নমস্কার সবাইকে, রূপালী এগ্রোর আর একটা নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি মাঠে এসেছি ছাগলটাকে নিয়ে। মাঠ বলতেই আমাদের এই বাগানের ভেতরেই এসেছি। এই লিচু বাগানের ভেতরে অনেক ঘাস হয়েছে, এখানে ছাগলটাকে বেঁধে দেব। আর রান্না করার জন্যে কিছু জ্বালানিও দরকার, তাই ওকে ভালো ঘাস দেখে বেঁধে দিয়ে কিছু জ্বালানি কুড়িয়ে নিয়ে আমি বাড়িতে যাব। বাগানে তো অনেক কাজই থাকে, আজকে আর আমি অন্য কোনো কাজ করব না। আজকে রান্না করার জন্যে শুকনো দেখে কিছু জ্বালানি কুড়িয়ে নিয়ে যাব। এই যে এই দিকটাই দেখতে পাচ্ছেন আপনারা, অনেকটাই ঘাস হয়েছে। আর এই ঘাস ছাগলটাই খেতে খুব ভালোবাসে। ওর এক দু ঘন্টা এখানে বেঁধে রাখলেই ও খেয়ে পেট ভরে যাবে। আর আমার কোথাও চলে যাওয়ার চিন্তাও থাকবে না যে ও কোথাও চলে যাবে। ছেড়ে দিলে হয়, কিন্তু ও কিছু অল্প সময় ঘাস খেয়েই পালিয়ে যায়, আবার খুঁজে খুঁজে ধরে আনতে হয়, তাতে বেশি সময় নষ্ট হয়। তাই আমি ওকে ভালো ঘাস দেখে এখানে দিয়ে যাই। আর দু তিন ঘন্টা পর ওর ঘাস খেয়ে পেট ভরে গেলে নিজেই ডাকতে থাকে, তখন আবার বাড়ি থেকে এসে ওকে নিয়ে যায়। এই দেখুন শুকনো কত জ্বালানি রয়েছে, এগুলো আমি এখন কুড়িয়ে নিয়ে যাব। এগুলো কুড়িয়ে না নিয়ে গেলে কি হবে জানেন তো, এগুলো হচ্ছে বৃষ্টিতে এই বাগানটাই আগেও আমি একদিন দেখিয়েছি জল জমে যায়, যে পাতাগুলো পচা পচা হয়ে গেছে আর কাদা কাদা ভাব হয়ে গেছে। এখন জলটা একটু শুকিয়েছে আর পাতাগুলোও শুকিয়েছে, এগুলো নিয়ে গেলে পচে যাবে না, নয়তো জলে ভিজে ভিজে সারা বর্ষাতে জ্বালানিগুলো একদমই পচে নষ্ট হয়ে যাবে। তাই আমি যতটা পারি আজকে কুড়িয়ে নিয়ে যাব। এদিকে ছাগলটারও খাওয়া হয়ে যাবে, আমারও জ্বালানি কাঠ কুড়ানো হয়ে যাবে।
চারিদিকে অনেকই পড়ে আছে শুকনো জ্বালানি, আর গাছ থেকেও তো মাঝে মাঝেই পড়তে থাকে। এই সুপুরি গাছের থেকে পড়ে, নারকেল গাছের থেকে পড়ে, লিচু গাছের থেকেও ডাল শুকিয়ে ভেঙে পড়ে। এগুলোতেই আমাদের রান্নার অনেকটাই হয়ে যায়। এই যে এই গাছগুলোতেও শুকিয়ে গেছে। এগুলো একটু দা দিয়ে কেটে ধরিয়ে দিলেই উনুনে খুব সুন্দর জ্বলে আর তাড়াতাড়ি ভাত রান্না হয়ে যায়। দেখতে দেখতে আমি অনেকগুলোই কুড়িয়ে ফেলেছি। এগুলো বাড়ি নিয়ে রেখে আসবো। এত বড় বড় থাকতে রান্না করা যাবে না, দা দিয়ে আবার একটু কেটে কেটে ছোট করে নিতে হবে। পরে আর একদিন সময় করে ছোট করব। গুছিয়ে নিয়ে রাখছি। আমাদের গ্রামের বাড়িতে বেশিরভাগ এইভাবেই আমরা রান্না বান্না করি। বর্ষায় জঙ্গল হয়ে গেছে একদম।
হ্যাঁ, ভীষণ জঙ্গল হয়ে গেছে।
ওই ওই ওইদিকে দিয়েছো?
হ্যাঁ, ওদিকে দেওয়া হয়ে গেছে, এদিকটায় বাকি আছে, এই দিকটায় দিচ্ছি।
কালকে রাত্রিরে বেরিয়েছি, একটা ধুরা সাপ জানো, ওই ওখানে এত জঙ্গলের মধ্যে না এখন সাপও আসছে। ওই আমাদের ওই ঘর থেকে বেরিয়েই সেই একটা ধুরা সাপ ওখানে ছিল।
হ্যাঁ হ্যাঁ
ওষুধ না দিয়ে দিলে জঙ্গল না কমলে না, এখন বড় বড় দারস সাপ, ধুরা সাপ, তার সাথে আবার ওই গোখরো সাপও আসে নাকি তা তো আর দেখা যায় না।
হ্যাঁ হ্যাঁ, না আসার কি আছে, আসতেই পারে।
একটু পরিষ্কার করে রাখতে হবে। বর্ষায় আবার প্রতিদিন বৃষ্টি হচ্ছে, ঘাসও একদম সারা বাগান ঘাস হয়ে গেছে।
একবার আসছি তাহলে।